সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে আঠেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে লটারিতে প্রবল যোগ। আপনাদেরকে বলে দেবো চারটি গোপন কৌশল, আর এই চারটি গোপন কৌশল দেখে আপনারা যদি একটিবার লটারি কেটে ফেলতে পারেন, আপনার কিন্তু ভাগ্য বদলে যাবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার ভাগ্য খুলবেই। আর এই চারটি গোপন কৌশল চুপ করে শুনবেন, কাউকে বলবেন না। আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র, চলুন জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে বারোটি রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। আর এই নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র, বারোটি রাশি প্রতি মাসে গোচর হয় এবং শুভ যোগ তৈরি করে, যা বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ প্রভাব পড়ে। আর এই ফেব্রুয়ারি মাসের ষোলো থেকে, অর্থাৎ এই ষোলো থেকে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, ষোলোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ। আর এই শুভ যোগগুলি চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে, যারা লটারি টিকিট কাটতে ভালোবাসেন তাদেরকে বলবো এমন চারটি গোপন কৌশল, আর এই কৌশল মেনে আপনারা যদি এই ফেব্রুয়ারি মাসের ষোলোই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি তো পেরিয়ে গেল, অর্থাৎ আপনারা অবশ্যই কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে এই কৌশল নিয়ম মেনে যদি আপনারা লটারি কাটতে পারেন, আপনাদের ভাগ্য খুলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই ষোলো থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ। আর এই শুভ যোগগুলির প্রভাব যেমন থাকবে বারোটি রাশির জাতক জাতিকাদের ওপরে, সেমনি আর এই সময় সময় আপনারা আপনাদের ভাগ্য বদলে নিতে পারেন। আপনি কি লটারির টিকিট কাটতে ভালোবাসেন? স্বপ্ন দেখেন লটারিতে জ্যাকপট পাবার, কিন্তু লটারি জেতার উপায় জানেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। আপনাদেরকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশল বলে দেব যা আপনার জীবন বদলে দিতে পারে। ফেব্রুয়ারির নতুন সপ্তাহটি মকর রাশিতে চন্দ্র মঙ্গলের সংযোগ দিয়ে শুরু হচ্ছে।
চন্দ্র ও মঙ্গলের মিলন মহালক্ষ্মী যোগের সৃষ্টি করেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এটি ধনযোগ এবং চন্দ্র মঙ্গল যোগ নামেও পরিচিত। এই যোগ প্রচুর সম্পদ, কর্মজীবনে সাফল্য, উচ্চ পদমর্যাদা এছাড়াও প্রদান করে। এছাড়াও এই যোগ সাধারণ মানুষকেও অত্যন্ত ধনী করে তুলতে পারে। উপরন্তু মঙ্গল তার উচ্চ রাশি মকর রাশিতে থাকায় এই সপ্তাহটি রুচক এবং পঞ্চ মহাপুরুষ যোগ দ্বারাও প্রভাবিত হবে। আর এর শুভ প্রভাব ব্যক্তিদের সাহসী করে তুলতে পারে এবং রাজনীতিতে অপরিসীম সাফল্যের দিকে পরিচালিত করতে পারে। তবে আসুন জেনে নেওয়া যাক যে এই অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ভাগ্য বদলে দিতে পারে কোন কৌশলগুলি মেনে আপনারা লটারি কাটবেন, যা আপনাদের কিন্তু ভাগ্য খুলে দেবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাস অর্থাৎ কুম্ভ রাশিতে শুক্র বুধের মিলনে লক্ষ্মীনারায়ণ যোগ, রাহু ও শুক্রের সংযোগে ধনযোগ, এছাড়াও এই মাসে ত্রিগ্রহী চতুর্গ্রহী যোগ গঠিত হবে। বিশেষ করে বারোটি রাশির জাতকদের জন্য অর্থ সাফল্যের যোগ নিয়ে আসছে। বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে লটারিতে অগাধ সাফল্য। শুধু এই কৌশল মেনে তারা যদি একটি বার লটারি কেটে ফেলতে পারে, তাদের কিন্তু ভাগ্য বদলে যেতে বেশি সময় লাগবে না। দেখুন, যেমন পনেরোই ফেব্রুয়ারি শিবরাত্রি পালিত হলো, সতেরোই ফেব্রুয়ারি আজ সূর্যগ্রহণ ছিল, সাতাশে ফেব্রুয়ারি পালিত হবে আবার একটি গুরুত্বপূর্ণ দিন। আর এই গোটা মাসে একাধিক গ্রহ গোচর হচ্ছে, যার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের লটারিতে ভাগ্য খুলে যাবে। শুধু এই কৌশল মেনেই আপনাদেরকে টিকিট কাটতে হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে কোন কৌশলগুলি আপনারা অবলম্বন করবেন। আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, এক নাম্বার, লটারির টিকিট কাটার আগে আপনাদেরকে যেটি খেয়াল করতে হবে সেটি হচ্ছে আপনারা বিগত সাত দিনের ফলাফলের উপর একটু হোম ওয়ার্ক বা নজর রাখতে হবে আপনাদেরকে। তাহলে আপনি টিকিট কাটার আগে একটা সামান্য ধারণা পেতে পারেন কীরকম নাম্বার খেলছে প্রতিদিন, আর সেই নাম্বার একটা আনুমানিক আইডিয়া আপনার হয়ে যেতে পারে।
দু নাম্বার, প্রথমে আপনি নির্দিষ্ট টিকিট কেনার সময় মিডিল নাম্বারটি বাছাই করে নিন। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এর আগেরবার লটারির রেজাল্ট যে নাম্বারটি জিতেছে সেটির দিকেও আপনাকে নজর রাখতে হবে বিশেষ করে। এরপরে আপনাদেরকে বলি, কোনো এক অর্থাৎ আগের বার তিন নাম্বার, আগের বারে কোনো এক মিডিল নাম্বার যেটা টাকা পড়েছে তাতে সেই রকম নাম্বার দেখে কেনার চেষ্টা করতে হবে আপনাকে। আবার তার সাথে যে নাম্বারটাই পড়েছে তার বিপরীত নাম্বারটিকেও আপনার অপশন হিসাবে রাখতে হবে, তাহলেও কিন্তু জেতার সম্ভাবনা থাকবে আপনার প্রবল। এরপরে চার নাম্বার যে পয়েন্টটি, মিডিল নাম্বারের শেষের দুটি সংখ্যাকে নির্দিষ্ট রেখেই তার পরবর্তী দশ ঘর টিকিট আপনাদেরকে কাটতে হবে যদি আপনার কাছে টাকা থাকে। তবে একটি কথা মনে রাখতে হবে, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা। আপনি টাকা লাগালেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। আর এই পদ্ধতিতে টিকিট কাটলেও অনেক সময় ফল মিলতে পারে। পাঁচ নাম্বার, সবসময় টিকিট নম্বর নয়, একটি গুরুত্বপূর্ণ জিনিস আছে বাস্তুশাস্ত্রে, কোথা থেকে টিকিট কাটছেন সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে কাউন্টারে টিকিট বেশি থাকে সেখান থেকে কাটা উচিত। আর এই কাজ করতে পারলে আপনার পছন্দ করার নাম্বারের সুযোগটাও অনেক বেশি থাকবে। ছ নাম্বার, এই বার যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদেরকে বলবো সেটি মন দিয়ে শুনুন। দেখুন, এর আগের বার বিজেতার যেটি মিডিল নাম্বার ছিল তার বিপরীত নাম্বারটি নিন, অর্থাৎ শেষের নাম্বারটি সামনে এবং শেষের নাম্বারের বিপরীত সংখ্যাকে ধরে অবশ্যই শেষ করতে হবে আপনাকে। সাত নাম্বার, লটারির টিকিট কাটার আগে জনপ্রিয় উপায় হলো ব্যক্তিগতভাবে এমন কিছু শুভ নাম্বার বাছাই করা যা আমাদের জন্য শুভ, আর তার মধ্যে আপনার নিজের জন্মদিন হতে পারে বা আপনার স্ত্রীর জন্মদিন হতে পারে, বিবাহবার্ষিকী হতে পারে কিংবা সন্তানদের জন্মদিন হতে পারে। এই জন্মদিনের তারিখগুলো সংখ্যাগুলো দেখে টিকিট কাটলেও অনেক সময় ভাগ্য খুলে যেতে পারে।
তবে সঠিকভাবে লটারি জেতার উপায় এত কিছু কৌশল জানার পরেও একটা বিষয় মনে রাখতে হবে, লটারি কিন্তু সম্পূর্ণ ভাগ্যের খেলা। টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। শুধু আপনাদের অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম যে এই কৌশল মানলে টিকিট টাকা পেতে পারেন আপনারা। তাই আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সেই সম্পর্কে একটু জানালাম। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।